নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি Healthy daliya payes বানাবো, আর বাচ্চাদের জন্য এটা একটা খুব সুস্বাদু এবং খুব হেলদি একটা রেসিপি। আর কিভাবে বানাবেন চলুন দেখে নিন। ছোট বড় সবাই এই রেসিপিটা খেতে পারবে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি ঘি নিয়ে নিলাম হাফ চামচ। ঘিটা ভালোভাবে গলিয়ে নেব। আর আপনারা যদি বাচ্চাদের জন্য বানান 6 থেকে 1 বছরের মধ্যে, তাহলে এখানে ঘি না দিয়ে শুধু এমনিতেই ডালিয়াটা একটু ভেজে নেবেন হালকা করে। আর যেহেতু আমি বড়দের জন্য বানাচ্ছি তাই আমি এখানে ঘি দিয়ে বানাবো। প্রথমে আমি কাজু, কিশমিশ আর আলমন্ড আমি নিয়েছি ড্রাই ফ্রুটের মধ্যে, আপনারা পছন্দ মতো যে কোনো কিছু নিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেব, আর ভেজে নেওয়ার পর তুলে নেব। হালকা যে কালার আসবে তুলে নিতে হবে। আর এটাতে এই ফ্রাই প্যানে আমি ডালিয়াটাও ভেজে নেব। এখানে আর কোনো ঘি দেওয়ার প্রয়োজন হবে না, এই কড়াইতে ভাজা হয়ে যাবে। দেখুন আমি এক বাটি থেকে একটু কম ডালিয়া নিয়েছি। এবার এটা ভেজে নেব, মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নেব। বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। কিছুক্ষণ দেখুন ভেজে নিলাম, আর গ্যাস এবার অফ করে দিলাম। আর অপরদিকে আমি একটা পাত্রের মধ্যে 500 ml দুধ নিয়ে নিয়েছি। আর 500 ml দুধের জন্য মোটামুটি 100 গ্রাম ডালিয়া দেওয়া যাবে। এখানে একটা তেজপাতা দিয়ে নিলাম, দুধ যেই ফুটে উঠবে তারপর, আর দুটো এলাচ দিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ ফুটে ওঠার পর আমি ডালিয়াটা দিয়ে ডালিয়াটা একটু সেদ্ধ করে নেব। ডালিয়ার পায়েসটা খেতে দুর্দান্ত হয়, এইভাবে যদি বানানো হয় খুবই সুস্বাদু হয়। বাচ্চাদের বড়দের সবারই হেলদি একটা খাবার। টিফিনের সময় এরকম বানিয়ে খেতে পারেন, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এবার ভেজে রাখা কাজু, কিশমিশ, আলমন্ড দিয়ে নিলাম। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি হাফ কাপের মতো চিনি দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর আপনারা যদি 6 থেকে 1 বছরের মধ্যে বাচ্চাদের জন্য বানান তাহলে চিনিটা অ্যাভয়েড করবেন, সেখানে আপনারা তাল মিছরি দিয়ে নিতে পারেন হালকা যদি মিষ্টি দিতে চান। আর বড়দের জন্য বানালে চিনিটা দিয়ে নেবেন। কিছুক্ষণ ফুটিয়ে নেব, কারণ চিনি দেওয়ার পর একটু নরম হয়ে যাবে বা জল কাটবে। আর লাস্টে আমি এখানে গ্যাসটা একবার লো করে দিলাম, তারপর একটু গুঁড়ো দুধ দিলাম। তারপর গ্যাস অফ করে দিয়ে আমি দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসটা আরেকবার অন করব। কিছুক্ষণ ফুটিয়ে নিলে আমাদের ডালিয়ার পায়েসটা একেবারে রেডি হয়ে যাবে। আর এই রেসিপিটা যদি আপনাদের বেশি ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখবেন এইরকম খুব সুন্দর হয়ে গেছে। থিকনেসটা ঠিক এইরকম থাকবে, কারণ এটা আরও ঘন হয়ে যাবে কিছুক্ষণ পর। দেখুন একেবারে রেডি। এবার এটা একটু ঠান্ডা করে পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.